আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন?
আস ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই কেমন আছেন? ও ভাই, জানতে পারলাম আপনি নাকি নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি আস- আসলে কি সত্যি নাকি?
হ্যাঁ ভাই, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ডিজে শরীফ শিকদার।
আচ্ছা, কতদিন হলো চ্যানেলের বয়স?
এই চ্যানেলটার বয়স হচ্ছে সাত দিন।
ও, কোনো ভিডিও ছাড়ছেন?
হ্যাঁ, এই অল্প দুই তিনটে ভিডিও ছাড়ছি আপাতত, এই নিয়ে চলছে।
কেমন পরি কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, লোকজন ভালো সাড়া দিচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই ইনশাল্লাহ আমার সবাই পক্ষে আছে, সবাই আমার হয়ে হচ্ছে কিনে সাবস্ক্রাইব করে নিচ্ছে।
হুম। আর আমার জানা মতে আপনি তো আসলে পপুলার একটা মানুষ। আর যখনই পাবলিক জানবে যে আপনার ভিডিও, আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই আসলে আগ্রহ নিয়ে দেখবে, এতটুকু আমার বিশ্বাস। আপনার তো সে ব্যাপারে পরিপূর্ণ আস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আপনার আগামী দিনের ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ইউটিউব চ্যানেল নিয়ে?
ইউটিউব চ্যানেল নিয়ে আসলে তো এটা সোশ্যাল মিডিয়ার ভিতরেই পড়ে। আর আমি তো সেখান সামাজিক ভিডিও করবো বলে হচ্ছে কিনা এটা করেছি, যে সমাজের বিভিন্ন জায়গায় যেসব হচ্ছে কেন দুর্ঘটনা, তারপর হচ্ছে কেন ভালো ঘটনা, এইগুলোকে সামনে নিয়ে আসার জন্যেই হচ্ছে কেন কাজ করা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আপনার
এবং যদি আমি করতে পারি তাহলে এবং দেশের মানুষকে জানাতে পারি, এটাই আমার জন্য বড় বলে মনে হবে।
আচ্ছা, আপনার চ্যানেলে কি বাচ্চাদের জন্য, মানে ছোটদের জন্য কমেডি জাতীয় বা শিক্ষণীয় কোনো ভিডিও থাকবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য শিক্ষা নিয়ে কমিউনিটিও ভিডিও থাকবে এবং শিক্ষামূলক ভিডিও থাকবে, কথার ভিতরে।
আচ্ছা আচ্ছা, মা- মানে মূলত আপনার চ্যানেলটা পরিপূর্ণই শিক্ষামূলক এবং সামাজিক।
হ্যাঁ, শিক্ষামূলক এবং সামাজিক।
যাক, আমরা সবাই দোয়া করি আপনার চ্যানেলটা উত্তরোত্তর প্রচার হোক, প্রসার হোক। আর এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে আমি প্রত্যাশা করি আপনারা একবার হলেও সাবস্ক্রাইব করেন ডিজে শরীফ শিকদার নামের চ্যানেলটি এবং শরীফ শিকদারের সাথে সাথে থাকেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো শরীফ ভাই, আপনাকে ধন্যবাদ।
আল্লাহ ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।